Hello everyone, welcome back to my channel. আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, আজকে আমার মেয়ের স্কুলে যে অ্যানুয়াল প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল, তো যে নাটকটা ওরা করেছে, তো সেই নাটকটা তোমাদের সাথে শেয়ার করছি।
নজরুল জীবনী নিয়ে একটি নৃত্যানুষ্ঠান নিবেদনে সপ্তম শ্রেণীর বোনেরা।
তো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে। খুব সুন্দর একটা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাটক। তো আমার মেয়ে যেহেতু সেভেনে পড়ে, তো সেভেনের সমস্ত ছাত্রীরাই এই নাটকটা করেছে।
মম শির শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি।
তো খুব সুন্দর একটা নাটক। তো নাটকটা শুরু হয়ে গেছে, তোমরা দেখো।
বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
বেশিক্ষণের নাটকটা নাই, ওই 10 থেকে 11 মিনিটের নাটক। তো কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে। আমার তো খুব ভালো লেগেছে নাটকটা। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। আর এদিকে দেখো নাটকটা তোমরা মন দিয়ে দেখো, তাহলে খুব ভালো লাগবে। আর এই নাটকটা আমি আলাদাভাবেই তুলেছি তোমাদের সাথে, মানে আমার যেহেতু বন্ধুরা তোমরা বা আমার পরিবার, তো তোমাদের সাথে শেয়ার করার জন্য এই নাটকটা আমি আলাদাভাবেই পুরো নাটকটাই তুলেছি।
বর্ধমান জেলার চুরুলিয়া গ্রাম।
তো দেখো বন্ধুরা নাটকটা মন দিয়ে।
প্রকৃতি এখানে আরো নিষ্করুণ। এক ফসলি জমি বৃষ্টির ভরসায় অপেক্ষা করে কৃষক।
আল্লাহ মেঘ দে, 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 পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। আসমান হইল টুডা টুডা, জমিন হইল খাডা, মেঘরাজা ঘুমাইয়া রেছে, মেঘ দিব তোর কেডা।
আল্লাহ, যে আসছে সে আসুক, সকল সুস্থতা প্রাণময়তা নিয়ে সে আসুক, প্রাণ জুড়ানো মায়া নিয়ে সে আসুক, এই গরিবের কুটিরকে আনন্দ ঝঙ্কারে ঝঙ্কৃত করে সে বিরাজ করুক।
আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির, চির।
জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া।
ঘরের কাছেই বড় শহর আসানসোল, রানীগঞ্জ। মাটির নিচে কয়লা, কত রকমের জীবন, কত রকমের জীবিকা। আর আমাদের নজরুল ভাবে রোজগারের পথ কিছু একটা জুটে যাবে। প্রাণে গান আছে, বুকে সাহস আছে, আর আছে অফুরন্ত পথ চলার আনন্দ। যোগ দেয় কখনো লেটোর দলে, কখনো বা ঝুমুরের দলে। তার সহজাত প্রতিভায় সকলে চমৎকৃত হয়।
এইরকমই এক আসরে রেলের গার্ড সাহেবের চোখে পড়ে যান নজরুল। চল বেটা, চল আমার সাথে চল। কোথায়? আরে আমার বাড়িতে, সেখানে তুই ঘর পাবি, বিছানা পাবি, পেটের ভাত পাবি, জামা কাপড় পাবি, আর পাবি হাত খরচের টাকা, আরো কত কি। আর বিনিময়ে তুই শুধু আমায় গান শোনাবি। চল বেটা। রুটি তৈরির কারখানায় কাজ করেছেন, ফাইফরমাস খেটেছেন। এখানেই দেখা হয় সহৃদয় দারোগা সাহেব জনাব রফিজুল্লাহর সঙ্গে। তিনি এই প্রতিভাবান বালককে নিয়ে চললেন পূর্ব বাংলার ময়মনসিংহ জেলার কাজীর সিমলা গ্রাম।
আমি তোমায় ভালোবাসি।
ইউরোপে ঘনীভূত হয়ে উঠছে প্রথম বিশ্বযুদ্ধ। ভারতে ঘনীভূত হচ্ছে স্বাধীনতার দাবি। নজরুল চললেন যুদ্ধে।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি, ফুলিতেছে জল, খুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত।
1919 সাল, জালিয়ানওয়ালাবাগ।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, পুলক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকাদীপ্ত জয়শ্রী। বলবীর, আমি চির উন্নত শির।
ওই নূতনের কেতন উড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু। আমি স্রষ্টার সম মহাকাল ধূমকেতু, সাত সাতশো নরক জ্বালা জলে মম ললাটে, মম ধূম কুণ্ডলী গড়েছে শিবের ত্রিনয়ন ঘন ঘোলাটে। আমি
ধূমকেতুর পাতায় প্রকাশিত হল আনন্দময়ীর আগমনী।
আঢাল তরোয়ার আন্মা সমর, অমর হবার মন্ত্র শেখা, মাদিগুলোয় কর্মা পুরুষ, রক্ত দেমা রক্ত দেখা। তুই একাই পাগলি বেটি, তাথই তাথই নৃত্য করে, রক্ত তৃষার ময় ভুকাহোর কাঁদন কেতন কন্যে ধরে। অনেক পাঁঠা মোষ খেয়েছিস রাক্ষসী, তোর যাইনি ক্ষুধা, আয় পাষাণী এবার নিবি আপন ছেলের রক্ত সুধা। আমি অত্যাচারকে মেনে নিতে পারি না, তাহলে যে আমার দেবতা আমায় ত্যাগ করে যাবে। তাই আমার কণ্ঠে কাল ভৈরবের প্রলয় তুর্য বেজে উঠেছিল, আমার হাতে ধূমকেতুর অগ্নি নিশান দুলে উঠেছিল। আমি তখনই বুঝেছিলাম আমি সত্য রক্ষার ন্যায় উদ্ধারের বিশ্ব প্রলয় বাহিনীর একজন লাল সৈনিক। প্রতিবাদে অনশন শুরু করলেন নজরুল। 39 দিন ধরে উপবাস।
কেন চেয়ে আছো গো?
মায়ের পায়ে মাথা নত করলেন নজরুল।
এরা চাহে না তোমারে, চাহে না যে
অনশন ভঙ্গ হল, স্বস্তির নিঃশ্বাস ফেলল গোটা দেশ।
আপন। শূন্য বুকে পাখি মোরায়, ফিরে আয়, ফিরে আয়।
বুলবুলের মৃত্যু সর্বংসহা নজরুলকে যেন ভেঙে চুরে শেষ করে দিল।
শূন্য বুকে পাখি মোর।
দুলিতেছে তরি ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত।
1941 সাল 5ই এপ্রিল বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির রজত জয়ন্তীর উৎসবে তার কণ্ঠে ধ্বনিত হয়ে উঠল সেই কালজয়ী ভাষণ।
বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি।
এরই অভিযান সেনা দলের তুর্য বালকের একজন আমি। এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। আপনাদের ভালোবাসা পেয়েছিলেন, সেই অধিকারে বলছি, আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় ভুলে যাবেন। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারাদিন মান, কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনেই পড়িব একাকী গন্ধ বিধুর ধূপ।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, রবিল প্রাতে তরুণ দল, চল রে চল রে চল। ধূসর দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
তো দেখো নাটকের এখানটাই শেষ, যেহেতু ওরা প্রদীপ নিয়ে চলে যাচ্ছে, তো এটাই শেষ পর্ব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই, গুড নাইট।